ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের ফোনালাপ। টানা 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের খুবই দ্রুত অবসান ঘটবে বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে ইতোমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলছেন বলেও জানিয়েছেন তিনি। রোববার নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, 2022 সালের শুরুর দিকের পর এই প্রথম মার্কিন ও রুশ দুই প্রেসিডেন্ট শুক্রবার সরাসরি টেলিফোনে কথা বলেছেন। এয়ারফোর্স ওয়ান বিমানে নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপে আলোচনার বিষয়টি জানান। এ সময় পুতিনের সঙ্গে কতবার আলোচনা করেছেন বলে জানতে চাওয়া হলে ট্রাম্প বলেন, এটা না বলাই ভালো। নিউ ইয়র্ক পোস্টকে তিনি আরও বলেছেন, মানুষের মৃত্যু থেমে যাক, তিনি এটা দেখতে চান। তবে ট্রাম্প পুতিনের টেলিফোন আলোচনার বিষয়ে হোয়াইট হাউসের মন্তব্য জানতে চাওয়া হলে তাৎক্ষণিকভাবে সাড়া দেননি ট্রাম্প। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাস নিউজ এজেন্সিকে বলেছেন, ভিন্ন ভিন্ন অনেক ধরনের যোগাযোগ হচ্ছে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনের বিষয়ে সরাসরি মন্তব্য জানতে চাওয়া হলে পেসকভ বলেন, এসব যোগাযোগ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে কিছু জানি না এবং সম্ভবত কিছু বিষয়ে অবগতও নয়। আমি এটিকে নিশ্চিত অথবা অস্বীকার করতে পারছি না। আগামী সপ্তাহে একই বিষয়ে আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ট্রাম্প। তবে তাদের সাক্ষাৎ মুখোমুখি হবে নাকি ভিডিও কনফারেন্সে হবে তা স্পষ্ট করেননি তিনি। শুক্রবার ট্রাম্প জানিয়েছে, তিনি সম্ভবত আগামী সপ্তাহে প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে দেখা করবেন। এছাড়া তিনি আবারও রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাতের আগ্রহ প্রকাশ করেছেন। এদিকে সাহায্যের বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদের ভাগ চেয়েছেন ট্রাম্প। তার সেই প্রস্তাবের সূত্র ধরে জেলেন্সকি জানিয়েছে, তিনি যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিতে রাজি, তবে বিনিময়ে ওয়াশিংটনকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রের নির্দেশনায় রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধেও রাজি। শুক্রবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেন্সকি ইউক্রেনের একটি গোপন মানচিত্রের উপর দৃষ্টিপাত করেন, যেখানে ইউক্রেনের বিরল মৃত্তিকা ও অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজের বিশাল মজুদ চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষকদের মতে, জেলেন্সকির এই প্রচেষ্টা মূলত ট্রাম্পকে ব্যবসায়িক মনোভাবকে আকর্ষণ করার লক্ষ্যে। ট্রাম্পের প্রশাসন ইউক্রেন রাশিয়া যুদ্ধ দ্রুত সমাপ্তির জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। এরই মধ্যে আসে অস্ত্র খনিজ চুক্তি বিনিময়। জেলেন্সকি দাবি করেন, ইউক্রেন ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি টাইটানিয়াম মজুদ রয়েছে, তাই টাইটানিয়াম বিমান ও মহাকাশ শিল্পে অপরিহার্য। এছাড়া পারমাণবিক শক্তি ও অস্ত্র উৎপাদনে ব্যবহৃত ইউরেনিয়ামেরও বিশাল মজুদ আছে। জেলেন্সকি জোর দিয়ে বলেছেন, কিয়েভ তার সম্পদ অন্যকে দিয়ে দেবে এমন কোনো প্রস্তাবনা দেয়নি, বরং একটি পারস্পরিক সুবিধাজনক অংশীদারিত্বের প্রস্তাব দিচ্ছে যাতে এই সম্পদগুলোকে যৌথভাবে ব্যবহার করা যায়। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।